বৃষ্টিকে হার মানিয়ে বিশ্বের বৃহত্তম দুর্গা কামালপুর অভিযান সংঘের শারদ উৎসবে ইতিহাস গড়ার প্রস্তুতি। বিস্তারিত রিপোর্ট। Durga Puja আর কটা দিন, বাংলার আকাশে এখনও বৃষ্টির দাপট, কিন্তু তাতেও পিছু হটছে না নদিয়ার কামালপুর অভিযান সংঘ। বিশ্ববাসীর নজরে নিজের স্থান করে নিতে এবারে নতুন উদ্যমে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরির কাজ। গত বছর সারা গায়ে আবেগ, পরিশ্রম, প্রেম জড়িয়ে থাকা সেই মূর্তি পূর্ণতা পায়নি প্রশাসনিক বিধিনিষেধের কারণে। কাঠামো তৈরি হয়েও থেমে গিয়েছিল মাতৃ আরাধনার স্বপ্ন। তবে এবছর সেই হতাশাকে জয় করে ফিরেছে আশার আলো। সম্প্রতি খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হয়েছে নতুন ইতিহাস গড়ার। শুরু হয়েছে মাটির কাজ। বৃষ্টিকে উপেক্ষা করে কাদা জলে পা ডুবিয়ে শিল্পীরা নেমে পড়েছে দেবী মূর্তি গঠনে। বাংলার এক গ্রাম কামালপুর, আর সেখান থেকেই এবার বাংলার ঐতিহ্য পৌঁছাবে বিশ্ব দরবারে। এই স্বপ্নকে আঁকড়েই চলেছে প্রতিটি হাতের ছোঁয়া, প্রতিটি ব্রাশের টান। পুজোর এবারের থিম শুধু বিশালতা নয়, আবেগেরও। 55 বছরে পা রাখা এই পুজো এবার পরিণত হয়েছে এলাকাবাসী এবং ক্লাব বারোয়ারিগুলির মিলিত প্রচেষ্টায় এক বিগ বাজেট উদযাপনে। উদ্যোক্তারা জানিয়েছেন, গত বছরের আক্ষেপ যেন আর না ফিরে আসে। এবার প্রশাসনিক নিয়মকে মান্যতা দিয়েই আমরা প্রস্তুত মাতৃবন্দনায় মগ্ন হতে। এবার শুধু নদিয়া নয়, সমগ্র বাংলা অপেক্ষা করছে এক নতুন ইতিহাস দেখার। কামালপুরের এই উদ্যোগ প্রতিযোগিতায় টেক্কা দিতে পারে শহরের বহু বিগ বাজেট পুজোকেই, এমনটাই আশাবাদ শিল্পী ও উদ্যোক্তাদের। দেবী মায়ের আগমনের আগে একটাই প্রার্থনা সকলের, আবেগ যেন বাধা না পায় আর কোনো নিয়মের বেড়াজালে। কামালপুর এবার গড়বে ইতিহাস, ছুঁয়ে যাবে বিশ্ব। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমাদের দুর্গাপুজোর কাজ শুরু হলো। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও শিল্পীরা যেভাবে দেখাও সব দিকে কীভাবে দুর্দশার মধ্যে দিয়ে কাজ করছে, ঠিক আছে, তারপরেও মোটামুটি কাজ শুরু হয়েছে। গতবারেই আমাদের ধরেন গতবারে যে পুজোটা হয়নি সেটাই রেডি করার পালা। এই ঠাকুরের যে মডিফাইয়ের যে কাজগুলো আছে সেগুলো রেডি করতে হচ্ছে। আমাদের এই বড় দুর্গা আর্ট ভিলেজের যে শিল্পীরা আছে সবাই করছে এখানে, সব শিল্পীরাই এদিকে ব্যস্ততার মধ্যে দিয়ে কাজ করছে এই প্রতিকূলতার পরিস্থিতি। তাতে এই বছরে এত বড় একটা বিগ বাজেটের পুজো, গতবার যেটা হয়নি, গতবারই আমাদের একটা এর পেছনে প্রায় 70 লাখের ওপর খরচা ছিল, কিন্তু এইবার আরও বাড়বে, সেটা কতটা যাবে সেটা আমাদের এখন বলা কঠিন। হ্যাঁ, তবে এই মুহূর্তে আমাদের গতবারের পুজোটাই এখানে রেডি করার একটা প্ল্যান রয়েছে। এই আশেপাশের সমস্ত প্রায় 20টা গ্রামের একটা উদ্যম জায়গায় গিয়ে আজকে এই পুজোটা সম্পন্ন হচ্ছে। আমাদের একটু আগেই ক্লাব প্রেসিডেন্ট ছিলেন এখানে। আমরা প্রশাসনের সহযোগিতায় সরকারকে সাথে নিয়ে এই বছর আমাদেরই দলের সবাইকে নিয়ে এখানে লোকাল যারা আছে তাদেরকে নিয়ে এই পুজো সম্পন্ন হচ্ছে। তো এই মুহূর্তে আমাদের শিল্পীরা কি প্রতিকূল পরিস্থিতি দিয়ে কাজ করছে সেটা একটু এদিকে আসো।
আমরা দাদু আসো, ভীষণ ভীষণ আনন্দিত। গতবারে সেই অশ্রু সজল চোখ মুছে এখন নতুন উদ্যমে নতুনভাবে কাজ শুরু করেছি। আমরা ভীষণ আনন্দিত যে আমাদের পুজোটা এবার হচ্ছে, যার জন্য আমরা এই সমস্ত প্রতিকূলতা কাটিয়েও কাজ শুরু করেছি।
কাজ আমাদের খুব ফুল দমে শুরু হয়ে যাবে, মানে এটা যেটা আছে এটা এখন, হ্যাঁ,
এখন আমাদের কাজ ফুলদমে শুরু। এখন আমরা অল্প কয়েকদিনের মধ্যে কাজ শেষ করব, শেষ হয়ে যাবে আমাদের কাজ, আমাদের শেষের পথে।
এটা শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এবং এটা এবার বছর মানুষ দেখবে, এই বছর একটা অন্য ধরনের কাজ থাকবে, হাতের কাজ থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, এটা রিফর্ম করা হবে। গতবার যেটা ছিল সেইবার সেটা থেকে একটু অন্যভাবে করা হচ্ছে।
অনেক অনেক এবং অন্য অন্য আকর্ষণ আসবে এবং এটা একটা সাড়া ফেলবে, সারা বাংলায় সাড়া ফেলবে, সেই জায়গাটা নিয়ে যাবো। আমাদের কাজের মধ্যে কিছু এবার হাতের কাজও থাকবে বলেছি, একটা মুক্তের কাজ থাকার একটা সম্ভাবনা রয়েছে, সেটা আস্তে আস্তে করে ক্রমশ প্রকাশ্য হবে, সেই জায়গাটা আস্তে আস্তে করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আস্তে আস্তে বলা হবে।
এটা একটা জায়গায় যাবে, সুন্দর জায়গায় যাবে। কামালপুর অভিযান সংঘ, সুজয় বিশ্বাস,
অপূর্ব রায়।
প্রশান্ত রায়।
প্রশান্ত রায়, এছাড়াও যে ফাইবারের সব রয়েছে ওরা, ঠিক আছে। ওকে।